হে বিউটিফুল হার্ট, আজ একটা ট্রিক শেয়ার করি চলো।
Oh my God, কি দেখাবে?
আমার বাসাতে এত পরিমাণে কাপড় হয়ে গেছে যেগুলা কেচে মানে শুকাতে দেওয়ার মতন কোনো স্কোপ পাচ্ছি না। আমি কি করব, আমরা বাঙালি, আমরা সব পারি। হুট করে আমার মাথায় বুদ্ধি হলো, জানলাটা তো শুধু শুধু পড়ে আছে, তো কেননা এই যে রোদটা এসেছে এটাকে আমি কাজে লাগাই। তো এই তো আমি আমার প্রত্যেকটা জামা কাপড় এখানে সুন্দর করে মেলে দিয়েছি এবং এই তো এই যে তোয়ালাগুলা, এগুলা রোদে না দিলে কেমনে কেমনে শুকায় ভাই? ছায়ায় কি এগুলো শুকানো পসিবল? কখনোই না। তো আমি কি করলাম, এইটা না আমি কালকে কাচছি, ঠিক আছে, এটা এখন পর্যন্ত শুকায় নাই।
পাহাড়ে
তো ভাবলাম যে এখানেই দিই, এত রোদ শুকায় যাবে। তো তাই যেই কথা সেই কাজ, এই যে অর্ধেক কিন্তু শুকায় গেছে। হ্যাঁ, কোনো রকমের কোনো পানি নাই, কিচ্ছু নাই, হ্যাঁ কিচ্ছু নাই। তো এইভাবে করে আমরা বাঙালিরা কিন্তু এই যে রোদটাকে বাইরে এসে কাজে লাগাতে পারি। হ্যাঁ, এখানে তো আর আমাদের বাংলাদেশের মতন সুন্দর করে ছাদের পরে তার দিয়ে সুন্দর করে কাপড় মেলার তো কোনো অনুমতি নেই। তো কি করব, এইভাবে তো আমরা মেলতেই পারি। তো আমি এই যে এভাবে করে আমার সকল মোজা, প্যান্ট, গেঞ্জি, শার্ট সব কিছু আমি এইভাবে করে শুকাতে দিয়েছি। আর দেখো কি পরিমাণে ব্যস্ত শহর, কারোর একটা মিনিট টাইম নাই। আর ওই যে পাহাড়, কি অদ্ভুত। এনিওয়ে, তো এইভাবে করে আমি হচ্ছে বাঙালি, তো জানলা এইভাবে করে মেলে দিয়েছি, আর এটা শুকিয়ে গেলে আমি সবকিছু নামিয়ে নেব। তো এমন কোনো কিছু হবে না, ঘন্টাখানিকের জন্য যদি এরকম থাকেও, এতে করে আমার কাপড়গুলো একদম মুচমুচা ভাবে শুকিয়ে যাবে। তো তোমরাও এটা অ্যাপ্লাই করতে পারো যারা বাইরে থাকো, যাদের বাসায় মানে কাপড় শুকানোর মতন কোনো স্কোপ নাই। ওয়াশিং মেশিন তো অর্ধেক শুকনা করে দেয়, বাট বাকিটা কি হবে? আর যদি হচ্ছে বৃষ্টি হয় তাহলে তো my goodness, এই কাপড় নিয়ে আমার 4 দিন ঘুরতে হবে শুকানোর জন্য। তো যাই হোক, আমার অলমোস্ট সব কাপড়ই শুকিয়ে গিয়েছে, আমি এখনই নামিয়ে ফেলবো। মানে কতটুক টাইম, প্রায় 1 ঘন্টা এখনো হয় না, 1 ঘন্টা মতন আমি এই জায়গায় দিয়েছি, ঠিক আছে। তো তার মধ্যে এরকম শুকিয়ে গিয়েছে। তো আমরা বাঙালি তো জানলা এভাবে আমরা ইউজ করি, আমরা যেখানে যা পাই তাই ইউজ করি, কেউ কিছু ভাবলে কিছু করার নাই। This is বাঙালি ভাই। ওকে, ঠিক আছে, বাই। এখনকার মতন পরে আবার দেখা হবে। এখন আমাকে অনেক